ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগে দিপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যার পর মরদেহ পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে পাবনায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে। পাবনা সনাতনী সম্প্রদায়ের ব্যানারে রবিবার একুশ ডিসেম্বর দুপুরে এ বিক্ষোভ হয়। শহরের শ্রী শ্রী জয়কালী বাড়ি মন্দির প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে আব্দুল হামিদ সড়কের প্রেসক্লাবের সামনে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য দেন বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মলয় দাস রায়, পাবনা জেলা শাখার সাধারণ সম্পাদক দীপঙ্কর সরকার জিতুসহ অনেকেই। বক্তারা এমন ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অনতিবিলম্বে এ ঘটনার জন্য দায়ীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানান। বক্তারা এমন ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অনতিবিলম্বে এ ঘটনার জন্য দায়ীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানান। V O D Bangla news desk.